আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক নম্বর, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই নম্বর, আপনার যা আছে তাদের সেগুলো নেই। তিন নম্বর, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। চোখের পানি মুছে দেওয়ার জন্য কেউ ছিল না। তখন বুঝলাম আমার নিজের দুটো হাত আছে। আমি কাঁদার জন্য একটা কাঁধ চেয়েছিলাম। তারপর বুঝলাম আমার মাথা নিচু করার জন্য একটা মাটি আছে। আমি ভেবেছিলাম আমি সব কিছু হারিয়ে ফেলেছি, কিন্তু সিজদাতে সিজদাতে আমি আল্লাহকে পেয়েছি। স্বামীর ইনকাম কম বলে এভাবে বুদ্ধি করে ধৈর্য নিয়ে কম খরচে সংসার করি, তবে সংসারে শান্তি হয়। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। তো তোমরা welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি। আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সকলেই ভালো আছো। তো আমি আমি আজকেও ভিডিওটা বরাবরের মতো সকাল ছয়টা থেকেই আর কি শুরু করে দিলাম। তো স্বামীর ইনকাম কম বলে এভাবে বুদ্ধি করে ধৈর্য নিয়ে কম খরচে সংসার করি, তবে সংসারে শান্তি উন্নতি হয়। গ্রামের গ্রামের ভ্লগ আমার কিন্তু সমস্ত কিছু গ্রামেরই ভ্লগ আমি কিন্তু তোমাদের কাছে আর কি শেয়ার করে থাকি। আর মানে আজকে না শরীরটাও ভালো নেই, সেই জন্য ভাবলাম যে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি। আর আজকে মেয়ে আবার সকালবেলায় চলে যাবে, যে ওই স্কুলের যে টেন্ডারটা পেয়েছে ওই তার জন্য আর কি ওর ভাইয়ের সাথে যাবে, ওর দাদা ভাইয়ের সাথে যাবে দিনহাটায়। তো ওখান থেকে আর কি মানে ওই স্কুলের যে সেট ড্রেসগুলো আছে ওখান থেকে আর কি মিটার ধরা মানে কাপড় নিয়ে এসে আর কি বাসায় আর কি বানাবে মেয়ে, সেই জন্য আর কি ওর দাদা ভাইয়ের সাথে চলে গেছে। সকালে ভাত খেতে বললাম, ভাত হয়ে গিয়েছে, হয়ে গেছিলো, কিন্তু বললাম যে ডিম ভেজে দিই খেয়ে যা। তা বলে কি না ওখানে একটা কিছু খেয়ে নেব। তাই বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, আর ছোটো দিনের বেলা না, তো ভাবলাম স্কুলও বন্ধ ছেলের, আর স্কুল যদি ছেলের খোলা থাকে তাহলে কিন্তু আমার কিন্তু ইয়ে থাকে, টার্গেট থাকে যে না আজকে সকাল দশটায় ছেলে স্কুল যাবে, আর টার্গেট থাকে দশটার আগে রান্না করার জন্য। যেহেতু স্কুল বন্ধ সেই জন্য একটু টার্গেটটা একটু ফেল করেই ফেলি যে সাড়ে দশটা এগারোটায় খেলে কোনো ব্যাপার না। আর তোমরা তো জানোই আমি সংসারের কাজ এ টু জেড করে তারপরে আমি গোলা রুটি বানাই। আর গোলা রুটি খেলে না তো ভাত খাওয়ার অত ইয়ে এনার্জিই থাকে না, যেহেতু ছোটো দিনের বেলা। আর এই ছোটো দিনের বেলায় না খুব মানে তাড়াহুড়ো করে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে করতে হয়। তো এই যে দেখুন বাসনগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় মেজে নিয়ে ওইখানে রেখে দিয়েছিলাম, ছোট ছোট বাসনগুলো এখানে, আর যেগুলো বড় বড় সেইগুলো কিন্তু বারান্দা, ছোট বারান্দা একটা ব্রেঞ্চ আছে ওখানেই আর কি রেখে দিয়েছি। আর আমার একটা মাটির উনুন আছে, তো ওটাই আমি হ্যাঁ, এখন ঠান্ডা যেহেতু পড়েই এসেছে, দরজায় কাড়া কড়া নাড়ছে ঠান্ডা প্রত্যেকেরই দরজায়, তো ভাবলাম যে না যেদিন আর কি একটু ভালো লাগবে নিজেকে সেদিন আর কি ওই একটু মাটি নিয়ে এসে মাটির উনুনটা একটু লেপে দেবো, লেপে দেবো। আর যেদিন একেবারে মানে আরও ঠান্ডা বেশি করে পড়ুক, খড়ি যেহেতু আছে আমার বাসায় ওই নিচের উঠানে কিন্তু খড়ি অনেক আছে, তো একবেলা হলেও আমি শীতের সময় তোমাদের কাছে মাটির উনুনে রান্না শেয়ার করব। আর রাতে হোক, রাতে রাতেই বেশি শেয়ার করতে পারি, কারণ দিনের বেলা না টাইম পাওয়া যায় না আর কি, মাটির উনুনে রান্না করার টাইম পাওয়া যায় না। তো ভাব ভাবলাম যে না শীত বেশি করে পড়ুক, তারপরে আমি মাটির উনুনেই একবেলা করে হলেও রান্না করে তোমাদের কাছে শেয়ার করব। তো এবার আমি রুমটা আর কি ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আর কি বাদ বাকি কাজগুলো যতটুকুই পারি ততটুকুই আর কি শেয়ার করব। আর আজকের ব্লগটা না সকাল থেকে দুপুর পর্যন্তই আর কি মানে শেষ করব, কারণ বিকেলে আর রাতের কিছু দেখাবো না, কারণ শরীরটা ভালো নেই। ভাবলাম যে এই ভিডিওটা করার পর একটু আরাম করব, আবার জোহরের নামাজ পড়তে হবে। তো একবারে আমি এই ভিডিওটা এডিট করার পর নামাজ পড়ে নিই আগে, নামাজ পড়ে তারপরে একটু শোবো। আর যদি নামাজ না পড়ে শুয়ে পড়ি তাহলে বাপরে বাপ কটা যে বেজে যাবে, মানে জোহরের নামাজ তো কাজা হয়েই যাবে। সেই জন্য আমি যে যেগুলো কাজ আর কি আগেই করতে হয়, যেমন ভিডিও করা, এডিট করা, নামাজ পড়া, ওইগুলো করেই তারপরে আর কি শুতে যাব। ছোটো দিন যেহেতু শুলেই আছরের নামাজও জোহরের নামাজও চলে যায়, আছরের নামাজও চলে যায়, সেই জন্যই আর কি। আর আমার বোন হায়দ্রাবাদ থেকে কালকে সোমবার কালকে ছিল, কালকেই ট্রেনে উঠেছে মানে আর কি চারটায়। তো ও আর কি বুধবারে চলে আসবে সকালবেলা আমার বোন। তো এই যে দেখুন এখানে কুড়ি টাকা আমি ভাঁড়ের মধ্যে ফেলতেছি। তোমরা তো জানোই আমি প্রত্যেক দিন কুড়ি টাকা করে ওই ভাঁড়ের মধ্যে ফেলি, আর আর প্রত্যেক মাসে একটা পাঁচশো টাকার নোট ফেলি আর কি। এই যে দেখুন টুক করে আর কি এই ভাঁড়ের মধ্যে দিলাম। এটা হচ্ছে মানে ভাঁড়, বিপদের বন্ধু। এই ভাঁড়টাকে আমি কিন্তু বিপদের বন্ধু বলি। এই যে দেখুন বাসনগুলো, ছোট ছোট বাসনগুলো এখানেই রেখে দিয়েছি, ওইগুলো গোছাবো। আজকে রান্না করব কি জানো, লাউ দিয়েছে কাল রাতে মা, আব্বা একটা লাউ কিনে নিয়েছে। তো আমি বললাম আব্বাকে যে আমার জন্য একটা লাউ কিনে নিয়ে আসতে পারতে, তো বলে এতটা খাবো না আমরা, অর্ধেকটা দিয়েই দিল আর কি কেটে। আর কিছু কাঁচা লঙ্কা দিয়েছে আমার মা। তো লাউয়ের তরকারি বানাবো আর কটা আলু দিয়ে ওই লাউয়ের খোসার আর কি ভাজা করবো, আর কিচ্ছু করবো না। এখানে ভাত বসিয়ে দিয়েছি, গোলা রুটি হচ্ছে এখানে। তো ভালোই লাগে না সেই জন্য আর কি আর কিচ্ছু করবো না। এই যে দেখুন মাটির উনুনটা তোমাদের দেখিয়ে দিলাম, এটা আর কি পরিষ্কার করে নেব। আর এখানে একটা বড় থালা দেখতে পাচ্ছেন ব্রেঞ্চের উপরে। ওই ভাত যদি সকালবেলা রান্না করে রেখে দিই না, তাহলে কিন্তু ওই ছোটো ছোটো লাল লাল পিঁপড়িগুলো আসে, সেই জন্য ওই বড় থালাটাতে পানি দেব। পানি দিয়ে তার উপরে ভাতের যে রাইস কুকারটা আছে রেখে দেব। তো এই যে দেখুন বাইরের টিনের চালের পরিবেশটাও, বাইরের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো এই যে দেখুন মেয়ে রেডি হয়েছে। এই যে দেখুন ওর দাদা ভাইয়ের সাথে আর কি গাড়িতে বসে যাবে। ব্যাগটা বাঁধার জন্য একটা রশি চাইলো, রশিটা দিয়েই দিল। মেয়ে খুঁজে খুঁজে ওই যে কাপড়ের যে ছোট ছোট টুকরাগুলো ছিল ওইগুলো দিয়েই বেঁধে দিয়ে দিল। আর আমি চুপ করে আর কি ভিডিও করতেছি। তো বলে কি না আমি ওখানেই কিছু খেয়ে নেবো। এই যে দেখুন ওরা এখন চলে যাবে, আর ছেলে থাকবে দোকানে, আর আমি ওই পাশে আবার আমার সংসারের অফ অফ ক্যামেরায় কিন্তু অনেক সংসারের কাজ সকালবেলা করে নিয়েছি। মুরগিদের খাবার দেওয়া, কলতলা ঝাড়ু দেওয়া, বাথরুম পরিষ্কার করা, গোসল করা, কাপড় ধোয়া, উঠান ঝাড়ু দেওয়া, কবিতরদের খাবার দেওয়া, অফ ক্যামেরায় আমি অনেক কাজ করেছি। এই যে দেখুন মেয়ে চলেই গেল আর কি। তো দোকানের বাইরের জগৎটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখুন এখানে লাউ নিয়েছি, বিছানায় বসে, উপরে ফ্যান চলছে, উপরে বিছানায় বসে সবজিটা কাটবো আমি। আর এ পাশে দেখুন ভাত হয়েই গেছে অলরেডি। তো এখানে গোলা রুটি হয়ে গেছে। নাস্তা আমি অফ ক্যামেরায় করে নিলাম, ছেলেও করে নিল অফ ক্যামেরায় নাস্তা। তো সমস্ত কিছু তো ক্যামেরার মধ্যে ক্যাপচার করা ঠিক না, তাই না? যতটুকুই পারি ততটুকুই তোমাদের ক্যাপচার করার চেষ্টা করি আর কি। হুম আর মানে আমরা চেষ্টা করি মানে স্বামীর, আরেকটা কথা বলি তোমাদের, স্বামীর ইনকাম কম কম বলে এভাবেই ধৈর্য নিয়ে কম খরচে সংসার করতে হয়। কারণ কারো স্বামীর ইনকাম পাঁচ হাজার হয় মাসে, কারো দশ হাজার হয়, কারো কুড়ি হাজার হয়, কারো তিরিশ হাজার হয়, যেরকম আয় সেরকম ব্যয় করতে হবে, তাই না? তো তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফেজ।